আসসালামু আলাইকুম। breaking news, new ইয়র্কে ডক্টর ইউনুস মোদি বৈঠক না হওয়ার কারণ জানালেন এবার পররাষ্ট্র উপদেষ্টা। কি বলছিলেন পররাষ্ট্র উপদেষ্টা, বিস্তারিত থাকছে ভিডিওতে, আশা করব সম্পূর্ণ ভিডিও দেখবেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হচ্ছে না বলে জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন। শনিবার ২১ সেপ্টেম্বর দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জাতিসংঘের অধিবেশনে Bangladesh এর অংশগ্রহণ প্রসঙ্গে আয়োজিত সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা একথা জানান। তিনি বলেন, অনাদায়ের দুজনের উপস্থিতি নিউ ইয়র্কে একসঙ্গে হচ্ছে না, কারণ মোদি একটু আগে চলে যাচ্ছেন আর আমাদের প্রধান উপদেষ্টা একটু দেরিতে যাবেন। কাজেই সেখানে তাদের দেখা হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টার দ্বিপাক্ষীয় বৈঠক হবে বলে জানান তিনি। পররাষ্ট্র উপদেষ্টা জানান, জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টার সঙ্গে নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রী, নেপালের প্রধানমন্ত্রী, ইউরোপের কমিশনের প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, জাতিসংঘ মহাসচিব, জাতিসংঘের মানবাধিকার সম্পর্কিত হাই কমিশনার, বিশ্বব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট, USAID প্রশাসকের সঙ্গে দেখা হওয়াটা কনফার্ম হয়েছে। আরও কিছু পাইপলাইনে আছে, সেগুলো বিষয়ে শেষ মুহূর্তে জানতে পারবেন বলে আশা করছেন তিনি। দর্শক শ্রোতা, আসলে আমরা জানি যে ডক্টর ইউনূস যদি মোদি সরকারের সাথে দেখা করে তাহলে আপনারা বুঝতেই পারছেন যে সেইখানে শেখ হাসিনা প্রসঙ্গ আসবেই, এবং তারা কিন্তু সেটাই ভয় পাচ্ছে যে মোদি সরকারের সাথে বা আমাদের সাথে যদি তাদের একটা বৈঠক হয় তখন তো তারা জানতে চাইবেই যে শেখ হাসিনাকে কেন তারা আটকে রেখেছে, কেন Bangladesh এ দিতে চাচ্ছে না। এইরকম ভয় কিন্তু তাদের মনে অবশ্যই রয়েছে। আজকে এদিকে আইন শৃঙ্খলা নিয়ে কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি কিন্তু বলেছেন, হুঁশিয়ারি দিয়েছেন যে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হলে হাত ভেঙে দেওয়া হবে। হ্যাঁ, এই কথা বলেছেন তিনি। তো আইন শৃঙ্খলার যে অবস্থা সারা Bangladesh এ সেটা তো আপনারা জানেনই, কারণ এখন আমাদের সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেওয়া হয়েছে। আইন উপদেষ্টা তিনি বলেন যে কোনোভাবেই যেন বা সারা Bangladesh এর আইন নিয়ে খেলা করতে না পারে কেউ।